হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন চেষ্টার পর একটি ফাঁদ খাঁচা বানাইলাম, দেখতে পাচ্ছেন ফাঁদ খাঁচাটি। একটি ডুলি বানিয়ে দিয়েছি, একটি পানির কট্টা, সামনে সব কমপ্লিট, দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি খাঁচা দেখতে পাচ্ছেন। কলের ডাল সব বান্ধা আছে। এখন এটার ভিতরে আমার ঘুঘুটা তুলব। নতুন খাঁচাটার ভিতরে আমার এই যে ঘুঘুটা তুলবো। দেখেন আমার দেখে ডাকার চেষ্টা করতেছে। গলার সাউন্ড কমায় জমু দিতে আছে, দেখতে পাচ্ছেন। এই খাঁচাটা একটু ছোট তো, সেই জন্য আর কি একটু বড় করে বানাইলাম। তুলবো, দেখতে পাচ্ছেন সব কমপ্লিট। কলটা বড় আছে সব। এরকম খাঁচা জাল লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বানিয়ে দিতে পারবো, সমস্যা নয়। এখন আমি এটার ভিতরে গুগুটা তুলবো, দেখেন কিভাবে তুলি। এভাবে তুললে তাহলে আপনার গুগুটা সমস্যা হবে না। আর যারা খাঁচা থেকে দুই আরেক খাঁচা তোলেন, ওই গুগুটা দেখা গেছে ফৈরটা ভরে একটু সমস্যা হয়, কিন্তু আমি যেভাবে তুলবো এইভাবে তুললে কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন, দেখবেন। তো আরেকজন ডাক দিই, আইসা মোবাইলটা ধরুক, আমি গুগুটা তুলি।
তোমারও দেখা যাচ্ছে।
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাচ্ছে, যা বুঝছ, দাদা এটা হতো দাদা,
আরে রে, এই যে নো,
হ্যাঁ যা তোর কামে যা।
এই সাবির ভাই নো।
এইভাবে ঘুঘুটা তুলবেন তাহলে ঘুঘু কোনো সমস্যা হবে না। দুই খাঁচা একবার ধরে একটু হালকা করে আঙ্গিয়ে দিবেন, ঘুঘুটা আলগো আসতে সুন্দরভাবে উঠতে পারবে। উঠে হ্যাঁ যা, দেখতে পাচ্ছেন কীভাবে উঠতে পারলো, কোনো ধরা লাগলো না কিছু না, একাই সুন্দরভাবে উঠতে পারলো। এখন আমি এটা দরজাটা বাইরে দিই, দরজাটা বেঁধে দিই, দেখা যাক নতুন খাঁচার ভিতরে কীরকম ডাকে। আপনারা এভাবে তুলবেন তাহলে ঘুঘু ভয় পাবে না। দইরা তুললে অনেক রুম্বা ওঠে বা ফৈরে উঠে। তো আমি যেভাবে তুললাম এইভাবে কোনো সমস্যা নাই, রিল্যাক্সে খাঁচা তুলতে পারে। ভিডিওটা যারা যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে রাখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অনেকেই ফোন দেন যে ভাই বাচ্চা ঘুঘুকে কীভাবে আদার খাওয়াবো বা কীভাবে পালন করবো, কীভাবে রাখবো। যেহেতু বাচ্চার সিজন এসে পড়ছে, অবশ্য ঘুঘু বারো মাসই বাচ্চা দেয়, কিন্তু বাচ্চার সিজনে এই টাইমে বেশি পাওয়া যায় শীত মৌসুমে। এখন বাচ্চাটা একটু বেশি পাওয়া যাবো। তো এই টাইমে একটা ভিডিও দেওয়ার আমার একটি আশা আছে, আপনারা সবাই দেখতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে দেখা গেছে ভিডিওটি দেখতে পারবেন না। আর যারা যারা দেখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি আপনার আগে সবার আগে আপনার কাছে পৌঁছাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঘুঘুটা তোলা শেষ, দেখতে পাচ্ছেন সুন্দর। এখন আমি তারে ধান দেবো, খাইতে দেবো, ঘুঘু ঠিক হয়ে যাবে।